হাই, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আজ আমরা যেখান থেকে এসেছি সেখান থেকে পড়াশোনা করব। আমাদের চারপাশে যা কিছু আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? বাইবেলে এর উত্তর আছে। আমি আপনার সাথে বইয়ের প্রথম বই এবং প্রথম অধ্যায়টি পড়তে যাচ্ছি, আদি পুস্তকের বই, যার অর্থ শুরু। এবং এখানে আমরা পড়ি প্রথম পদ, শুরুতে ঈশ্বর স্বর্গ ও পৃথিবী সৃষ্টি করেছেন। আর পৃথিবী ছিল আকারহীন, শূন্য এবং অন্ধকার ছিল অগভীরের মুখে। আর ঈশ্বরের আত্মা জলের মুখের উপর চলে গেলেন। ঈশ্বর বললেন, আলো হোক, আর আলো ছিল। এবং ঈশ্বর আলো দেখেছিলেন যে এটি ভালো ছিল। ঈশ্বর অন্ধকার থেকে আলোকে আলাদা করেছেন। ঈশ্বর আলোর নাম দিলেন দিন আর অন্ধকারের নাম দিলেন রাত। আর সন্ধ্যা ও সকাল ছিল প্রথম দিন। দ্বিতীয়ত, ছয়টি আয়াত। ঈশ্বর বললেন, জলের মাঝখানে এক আকাশ থাকুক, তা পানি থেকে পানিকে দ্বিখণ্ডিত করুক। আর ঈশ্বর আকাশ সৃষ্টি করলেন এবং আকাশের নিচে ও আকাশের উপরে থাকা জল থেকে জল ভাগ করলেন, এবং তাই হল। আর ঈশ্বর আকাশের নাম দিলেন স্বর্গ। আর সন্ধ্যা ও সকাল ছিল দ্বিতীয় দিন। ঈশ্বর বললেন, আকাশের নিচের জল এক জায়গায় একত্রিত হোক, আর শুকনো জমি দেখা যাক। এবং তাই হয়েছিল। আর ঈশ্বর শুষ্ক ভূমিকে পৃথিবী এবং জলের একত্রিত হওয়ার নাম দিলেন সমুদ্র। এবং ঈশ্বর দেখলেন যে এটা ভালো হয়েছে। ঈশ্বর কহিলেন, পৃথিবী ঘাস, লতাপাতা উৎপন্নকারী বীজ ও ফলের গাছ উৎপন্ন করুক, তাহার জাতের অনুগামী ফল উৎপন্ন করুক, যার বীজ পৃথিবীতে আছে। এবং তাই হয়েছিল। আর পৃথিবী তার প্রজাতির পরে ঘাস ও ভেষজ উৎপন্নকারী বীজ উৎপন্ন করল, এবং একটি গাছ ফল দেয় যার বীজ তার জাতের পরে ছিল। এবং ঈশ্বর দেখলেন যে এটা ভালো হয়েছে। আর সন্ধ্যা ও সকাল ছিল তৃতীয় দিন। ঈশ্বর বললেন, আকাশের আকাশে আলো থাকুক, যেন দিনকে রাত থেকে পৃথক করে, এবং তা চিহ্নের জন্য, ঋতুর জন্য, দিন ও বছরের জন্য হোক। আর তারা আকাশের আকাশে আলোর নিমিত্ত থাকুক, যেন তারা পৃথিবীতে আলো দেয়। এবং তাই হয়েছিল।
আর ঈশ্বর দুটো বড় জ্যোতি দিলেন, দিবাকে শাসন করার জন্য বড় আলো আর রাত্রিকে শাসন করার জন্য অপেক্ষাকৃত ছোট আলো। আর নক্ষত্র বানিয়েছেন তিনি। আর ঈশ্বর সেগুলোকে আকাশের আকাশে স্থাপন করলেন, যেন সেগুলো পৃথিবীতে আলো দেয় এবং দিন ও রাতের উপর রাজত্ব করবে এবং অন্ধকার থেকে আলোকে বিচ্ছিন্ন করবে। এবং ঈশ্বর দেখলেন যে এটা ভালো হয়েছে। আর সন্ধ্যা ও সকাল ছিল চতুর্থ দিন। ঈশ্বর কহিলেন, জল অসংখ্য জীব উৎপন্ন করুক, যাহাদের জীবন আছে, এবং যে পাখি আকাশের উন্মুক্ত আকাশে পৃথিবীর উপরে উঠতে পারে। আর ঈশ্বর বড় বড় তিমি এবং নড়াচড়া করা প্রত্যেক জীবন্ত প্রাণী সৃষ্টি করলেন, যা জল তাদের জাতের পরে প্রচুর পরিমাণে উৎপন্ন করে, এবং প্রত্যেক ডানাওয়ালা পাখি তার জাতের অনুগামী। এবং ঈশ্বর দেখলেন যে এটা ভালো হয়েছে। ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিয়া কহিলেন, ফলবান হও, বংশবৃদ্ধি কর, সমুদ্রের জল পরিপূর্ণ কর, পৃথিবীতে পাখি বংশবৃদ্ধি করুক। আর সন্ধ্যা ও সকাল ছিল পঞ্চম দিন। ঈশ্বর বললেন, পৃথিবী তার প্রজাতির মতো জীবিত প্রাণীকে জন্ম দিক, গবাদি পশু এবং লতানো জিনিস এবং পৃথিবীর পশু তার প্রজাতির পরে। এবং তাই হয়েছিল। আর ঈশ্বর পৃথিবীর পশুকে তার জাতের অনুরূপ, গবাদি পশুকে তাদের জাতের অনুরূপ এবং পৃথিবীতে যা কিছু আসে তা তাঁর অনুরূপ করে সৃষ্টি করেছেন। এবং ঈশ্বর দেখলেন যে এটা ভালো হয়েছে। ঈশ্বর বললেন, এস আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্য অনুসারে মানুষ তৈরি করি এবং সমুদ্রের মাছ, আকাশের পাখি, গবাদি পশু ও সমস্ত পৃথিবীর উপরে তাদের কর্তৃত্ব করুক এবং পৃথিবীতে হামাগুড়ি দেওয়া প্রতিটি লতানো জিনিসের উপর। সুতরাং ঈশ্বর তাঁর নিজের অবয়বে মানুষ সৃষ্টি করেছেন, ঈশ্বরের প্রতিমূর্তিতে তিনি তাকে সৃষ্টি করেছেন, পুরুষ ও মহিলা তিনি তাদের সৃষ্টি করেছেন। আল্লাহ তাদের আশীর্বাদ করলেন। ঈশ্বর তাহাদিগকে কহিলেন, ফলবান হও, বংশবৃদ্ধি কর এবং পৃথিবীকে পরিপূর্ণ কর এবং তাহাকে বশীভূত করিবে এবং সমুদ্রের মাছ, আকাশের পাখির উপরে এবং পৃথিবীতে বিচরণ করা সমস্ত জীবন্ত বস্তুর উপরে কর্তৃত্ব কর। ঈশ্বর বললেন, দেখ, সমস্ত পৃথিবীর বুকে যত ভেষজ উদ্ভিদ উৎপন্ন বীজ আছে তা আমি তোমাকে দিয়েছি। আর যে বৃক্ষে বীজ উৎপন্নকারী গাছের ফল হয় তা তোমাদের জন্য মাংসের জন্য হবে। আর পৃথিবীর প্রত্যেক পশুকে, আকাশের প্রত্যেক পাখিকে এবং পৃথিবীতে যা কিছু হামাগুড়ি দেয়, যেখানে প্রাণ আছে, তাহাদিগকে আমি প্রত্যেক সবুজ লতাগুল্ম ভোজনের জন্য দিয়াছি। এবং তাই হয়েছিল। ঈশ্বর যা কিছু সৃষ্টি করেছিলেন তা দেখলেন, আর দেখ, তা খুব ভালো ছিল।
আর সন্ধ্যা ও সকাল ছিল ষষ্ঠ দিন। সুতরাং অধ্যায় দুই পদ এক, আকাশমণ্ডল ও পৃথিবী এবং তাদের সমস্ত বাহিনী শেষ হয়েছিল। সুতরাং আমরা দেখতে পাই যে আমাদের চারপাশে যা কিছু আছে সবই ঈশ্বরের সৃষ্টি। অনেক তথ্য আমরা এই লেকচার থেকে ধরতে পারি। তাদের মধ্যে একটি উদাহরণস্বরূপ ঋতু এবং আহ মাসের ক্রম। সময়টা নিজেই। তুমি জানো আমাদের একে অপরের সাথে যে সম্পর্ক। আমরা দেখেছি যে ঈশ্বর প্রথমে একটি দম্পতি এবং তারপরে পৃথিবীর চারপাশে আমরা যে সমস্ত প্রাণী দেখি সেগুলিও তৈরি করেছেন। তাদের সবার উৎপত্তি একই ছিল, একই সূচনাবিন্দু, ঈশ্বরের সৃষ্টি। এবং বাইবেল শিক্ষা দেয় যে ঈশ্বর তাঁর শব্দের মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। আর এটাই আজকের জন্য আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। কে এই ঈশ্বর যিনি আমাদের সৃষ্টি করেছেন? কি ধরনের নৈতিক চিত্র রয়েছে তার? রোমীয় প্রথম অধ্যায় উনিশ শ্লোকে বাইবেল বলে, কারণ ঈশ্বর সম্বন্ধে যাহা জানা যায় তাহা তাহাদের মধ্যে প্রকাশিত হয়, কারণ ঈশ্বর তাহা তাহাদিগকে দেখাইয়াছেন। কারণ জগৎ সৃষ্টির সময় থেকে তার অদৃশ্য বিষয়গুলো স্পষ্টভাবে দেখা যায়, যা সৃষ্টি করা হয়েছে তা দ্বারা বোঝা যায়, এমনকি তার অনন্ত শক্তি এবং ঈশ্বরত্ব। সুতরাং প্রতিটি প্রাণী, গাছপালা এবং আহ এবং অন্যান্য জিনিসগুলির নিখুঁত অভিযোজন যা আপনি দৃশ্যকল্পের সাথে দেখেন তা আমাদের কেবল উচ্চতর সত্তার জ্ঞানই দেখায় না, তবে আমাদের প্রতি তার আগ্রহ দেখায়। কারণ আমরা আদিপুস্তকের রিপোর্টের মাধ্যমে দেখেছি যে ঈশ্বর সবকিছু প্রস্তুত করার জন্য তৈরি করেছেন, দৃশ্যকল্প, আশেপাশের অঞ্চল তাদের ভিতরে রাখার আগে। তাই ঈশ্বর আমাদের প্রথমে খুশি করার জন্য সবকিছু তৈরি করেছেন এবং তারপরে আমাদের সেখানে স্থাপন করেছেন। এটি আমাদেরকে ঈশ্বরের ভালোবাসা দেখায় এবং এটি তাঁর প্রধান বৈশিষ্ট্য, ভালোবাসি। বাইবেল প্রথম যোহনের চতুর্থ অধ্যায় অষ্টম পদে বলছে, ঈশ্বর প্রেম। ঈশ্বর কোন ধরনের প্রেম? এখানে মথি পঞ্চম অধ্যায়ে যীশু খ্রিস্টের বাক্যের মাধ্যমে আমরা এর একটি প্রদর্শন পেতে পারি। ম্যাথু ফাইভ আয়াত তেতাল্লিশ, তোমরা শুনেছ যে বলা হয়েছে, তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসবে এবং তোমার শত্রুকে ঘৃণা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের ঘৃণা করে তাদের প্রতি ভালো করো এবং যারা তোমাদের নিন্দা করে তাদের জন্য প্রার্থনা করো, যেন আমরা তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান হতে পারি।
কেননা তিনি তাঁর সূর্যকে মন্দ ও ভালোর উপরে উদিত করেন এবং ন্যায় ও অন্যায়কারীদের উপর বৃষ্টি বর্ষণ করেন। যে তোমাদেরকে ভালোবাসে তাদেরকে যদি তোমরা ভালোবাস, তবে তোমাদের পুরস্কার কি? পাবলিকেরাও কি একই কাজ করে না? আর যদি তোমরা শুধু তোমাদের ভাইদের সালাম দাও, তবে অন্যদের চেয়ে তোমাদের কি করা বেশি? পাবলিকেরাও কি তাই করে না? অতএব তুমি নিখুঁত হও, যেমন তোমার স্বর্গস্থ পিতা সিদ্ধ। সুতরাং ঈশ্বর, নৈতিকভাবে বলতে গেলে ঈশ্বর নিখুঁত। ঈশ্বর হলেন প্রেম, নিখুঁত প্রেম, নিঃস্বার্থ। এবং বাইবেল আদিপুস্তক প্রথম অধ্যায় বলেছে, আমাদের মতে ঈশ্বর আমাদেরকে তাঁর প্রতিমূর্তিতে তৈরি করেছেন, তাঁর সাদৃশ্যে। সুতরাং এর অর্থ এই যে মানুষকে প্রথমে ঈশ্বরের চরিত্রের সাদৃশ্যে সৃষ্টি করা হয়েছিল, সুতরাং মানুষ নিখুঁত ছিল। মানুষের হৃদয় ছিল স্বর্গীয় প্রেমে পরিপূর্ণ হৃদয়। তার অন্তরে অধর্ম, অধর্মের কোনো কলঙ্ক ছিল না। তিনি নৈতিকভাবে নিখুঁত ছিলেন। কিন্তু যদি তাই হয়, কেন আমরা আজ এই চারপাশে অধর্ম, অন্যায়, অশুভ শক্তি? একটি ব্যাখ্যা আছে, কিন্তু আমরা পরবর্তী গবেষণায় এটি অন্বেষণ করব। আমাদের সাথেই থাকুন, পরবর্তী ভিডিওটি দেখুন এবং ঈশ্বর আপনার সাথে কথা বলবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। Bye bye.